টলিবলি সমন্বয়ে দশ দিনব্যাপী শুরু হচ্ছে তারকেশ্বরে প্রকৃতি উৎসব। শুক্রবার বারোই জানুয়ারি শুক্রবার স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী, আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে প্রত্যেক বছরের মতো এবারও শুরু হলো তারকেশ্বরে প্রকৃতি উৎসব দু। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অন্যান্য বছর প্রকৃতি উৎসব সাত দিনের হলেও এবছর তারকেশ্বরের সংস্কৃতিপ্রেমী মানুষদের মনোরঞ্জনে দশ দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুষ্প প্রদর্শনীর পাশাপাশি টলিউড ও বলিউডের এক ঝাঁক শিল্পীদের নিয়ে এবারে প্রকৃতি উৎসব শুরু হচ্ছে বলে জানা গিয়েছে। মুম্বাই শিল্পী আদনান আহমেদ, অর্পিতা চক্রবর্তী, আরশি সিনথিয়া, বাংলা অভিনেত্রী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি, মিরাকেল খ্যাত মীর এবং বাংলা সিরিয়ালের এক ঝাঁক শিল্পীরা অনুষ্ঠানে আসতে চলেছেন। পাশাপাশি পুতুল নাচ, ম্যাজিক শো, যোগব্যায়াম, বসে আঁকো, কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে কমিটির তরফ থেকে জানানো হয়। প্রকৃতি উৎসবের সভাপতি গৌতম গাঙ্গুলি এবং সম্পাদক উত্তম কুণ্ডু তারকেশ্বরের সর্বস্তরের মানুষকে অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। Mobile nine eight three double two zero eight two nine five, nine zero six four eight zero eight zero two eight. এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।